রংপুর শিল্পকলা একাডেমিতে চারুকলা প্রদর্শনী অনুষ্ঠিত।
নর্থ ক্যানভাস বাংলাদেশের উদ্যোগে মহান শহীদ দিবসে জেলা শিল্পকলা মিলনায়তন আর্ট গ্যালারিতে তিন দিনব্যাপী রংপুর বিভাগীয় চারুকলা প্রদর্শনী শুরু হয়েছে। রংপুর বিভাগীয় চারুকলা প্রদর্শনীতে স্থান পেয়েছে ভাষা আন্দোলন থেকে জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাস। প্রদর্শনীর উদ্ভাবন করেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর শওকত আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেশবরেণ্য চিত্রশিল্পী প্রফেসর আলাউদ্দিন আহমেদ, বিভাগীয় চারুকলা প্রদর্শনী উদযাপন পর্ষদের উপদেষ্টা চৌধুরী মাহমুদুন নবী ডলার। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন পর্ষদের সদস্য সচিব জাহাঙ্গীর কবির, অ্যাডভোকেট পলাশ কান্তি নাগ, চিত্রশিল্পী মিজানুর রহমান সহ আরও অনেকে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিভাগীয় চারুকলা প্রদর্শনী উদযাপন পর্ষদের আহ্বায়ক চিত্রশিল্পী আহসান আহমেদ। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর শওকত আলী প্রদর্শনী উদ্ভাবনকালে বলেন, বিশ্ব শিল্পকলার অনন্য মাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চারুশিল্প। কেননা শিল্পকলা শুধু মানব সত্তার গভীর অনুভূতির প্রকাশ করে না, এটি শুধু রং আকৃতি খেলা নয়, বরং এটি মানব জীবনের চিন্তা, সংস্কৃতি ও সময়ের প্রতিফলন ঘটায়। একই সাথে রাষ্ট্রীয় ও সামাজিক জীবনের গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে। দেশবরেণ্য চিত্রশিল্পী প্রফেসর আলাউদ্দিন আহমেদ বলেন, মানুষের রুচিশীলতা ও সৌন্দর্যবোধ যোগাতে চারুকলা শিল্পের বিকাশ জরুরি। আর চারুকলা বিকাশে গুরুত্বপূর্ণ পথ হচ্ছে জনগণের সাথে শিল্পকলার স্থাপন করা।
এই চারুকলা প্রদর্শনী দেখতে ভিড় জমাচ্ছে রংপুর থেকে আসা বিভিন্ন শ্রেণীর মানুষ। শিল্পকলা একাডেমি থেকে মোহাম্মদ মিরাজুল ইসলাম মেরাজ, News Sarakhon, রংপুর।